ট্রাউজার এবং দোপাট্টার সাথে বেগুনি, নীল এবং সোনার টোন্ড ইয়ক ডিজাইনের কুর্তা। Kurta fabric silk blend, trouser fabric cotton blend, dupatta fabric organza. Welcome to Ayra. এটা কোনো প্রমোশন ভিডিও না। সাইজ পাবেন X S, S M, L, X L, দুই এক্সএল। কুর্তার ডিজাইন পেইজলি জোয়াল নকশা, straight shape, regular style, V ঘাড়, থ্রি কোয়ার্টার রেগুলার হাতা, জারি এবং সিকুইন্ড বিস্তারিত, ক্যালফ লেংথ উইথ সিল্ক মিশ্রণ, মেশিন বুনা fabric. Trouser design solid trouser, partially elasticated waist band, slip on বন্ধ। দোপাট্টা নকশা, ছাপা দোপাট্টা। কাস্টমার রেটিং এবং রিভিউ আছে চার দশমিক তিন স্টার, সাতান্ন রেটিং, সতেরোটি রিভিউ। উৎসব এবং অনুষ্ঠান উপলক্ষে আপনারা নিতে পারেন। এই ড্রেসটার সব রিভিউ ভালো আছে।